গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আগামীকাল রথ, আগের দিন তো বেশি ব্যস্ততা হতেই হবে। তা সকাল থেকেই কিছু কাচাকুচি নিয়ে পড়েছি। আর এইবার ঘরের তো কাজ আছেই, বাইরের বাসি কাজ সেরে জব করে দেখো চায়ের কাপ হাতে তোমাদের সামনে ফিরে এসেছি। এবার আজকে তো এতটুকু বসার সময় নেই, কারণ বুঝতেই পারছো পুজোর আগের দিন অনেক কাজ থাকে, ঠাকুরের বাসন ধোয়া ধুই সব কিছুই থাকে। আর আজকে তোমাদের সামনে জগন্নাথের মুখ আবার দর্শন করাবো, তবে এবেলা না, সেটা সন্ধ্যাবেলায়। আর গতকালের ভিডিও যারা দেখেছো তারা কিন্তু কেউ কমেন্টে একবারও বললে না যে রথটা কিরম হয়েছে। হ্যাঁ, একজন বন্ধু আমার পুরীর থেকে ঠিক কমেন্ট করেছে, তাকে অজস্র ধন্যবাদ। আর তা চলো, আশা করছি সে আমার রথের ভিডিও দেখবে। তা চলো বন্ধুরা, এখন চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা, আমার স্নান টান কমপ্লিট, পুজো করে উঠলাম। আর বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, যাই না ঠাকুরকে ডাকছি কাল যেন ঠিকঠাকভাবে দিনটা কেটে যায়। তা চলো এখন খাবার মানে ভাতটা খেতে বসি, কারণ অলরেডি এখন 5টা বাজতে যায়, 4:30 5টা না 4:45 বাজে, মানে অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে আজকে। তার আগে আমরা টিফিন করেছি, টিফিনটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হোম থিয়েটারে তখন গান চলছিল। তা আজকে টিফিনে করেছি সিমাই, সিমাই খেয়ে আর চা বিস্কুট তো খেয়ে তারপরে আমি আবার কাজ করতে শুরু করে দিয়েছি। আর ব্যাক ক্যামেরায় চলো একবার দেখাই তোমাদের দাদাভাই কি করছে। বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই এখন স্নান করে উঠলো, এই কলপাট টলপাট সব ব্লিচিং দিয়ে ধোয়া ধুই করে, ডেকোরেটরের বাসন সব ধুলো, ধোয়া ধুই করে তারপরে এখন স্নান সেরে উঠলো। একটা অনুষ্ঠান হলে তো অনেক কাজ থাকে, তোমরা তো জানোই। তা চলো বন্ধুরা, ঝম করে খাওয়া দাওয়া করে নিই। আর আজকের মেনুতে আছে, চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। মুগের ডাল, যেহেতু আজকে শনিবার নিরামিষ, আলু ভাজা, আলু পটলের তরকারি। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর ফিরে আসছি, সঙ্গে থাকো। ইভিনিং বন্ধুরা, welcome back to my channel.
তৈরি না হতে পারলি তাহলে তার সংসার করতে পারবি না।
সন্ধ্যা দেখিয়ে চলে এসেছি একদম চায়ের কাপ হাতে।
তখন আমরা যখন অবস্থা মানে তখন চলতে পারবি না, এই জন্য শেখা।
তা চলো আগে চাটা খেয়ে নিই, তারপর ব্যাক ক্যামেরায় আবার তোমাদের ঠাকুর দর্শন করাবো, সঙ্গে থাকো। বন্ধুরা, এতক্ষণ ধরে ভোগের বাসন টাসন সব ধোয়াধুয়ি করছিলাম, আর এখন দেখো ফ্রিজটা পরিষ্কার করব। তা ভাবলাম ফ্রিজ পরিষ্কার করার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে, রথের ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থাকো। ও একবার জগন্নাথটা দেখিয়ে দিই তোমাদের, তো জগন্নাথ দর্শন করাতেই ভুলে গেছি। চলো, এই যে বাবা জগন্নাথ বলরাম সুভদ্রা, আজকে মুখ খুলে দিয়েছি। এবার কাল সকালবেলা থেকে ওনাদের সাজগোজ সব শুরু হবে। তা চলো বন্ধুরা, তোমরাও আজকে জগন্নাথ দর্শন করতে করতে ভিডিওটা শেষ করো। চলো টাটা।